সকাল থেকে আজকে বৃষ্টি, এখন তবুও বৃষ্টিটা কম আছে। এর আগে যখন ও কাজে গেল তখন আরও জোরে বৃষ্টি পড়ছিল, এখন তো কমে গেছে। 6টার সময় বিশাল বৃষ্টি হচ্ছিল, 4:30 4:45 থেকে মনে হয় বৃষ্টি শুরু হয়েছে। দেখেছো আকাশের অবস্থা এখন তবু আস্তে আস্তে আলোটাও পড়ছে। এখন 7:30টার মতন বাজে, জানালা দেয়া থাক। এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, দেখো ল্যাপটপও রেখে গেছে, যায়নি নিয়ে। বাবু ঘুমাচ্ছে। Good morning my family, welcome back to my channel Anita daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। স্বাগত জানিয়ে আজকে একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে কি সোমবার। আজকে সকালবেলায় উঠেছিলাম, জানো সকাল থেকে আজকে বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে এখন গরম গরম চা নিয়ে বসে পড়েছি, এ দেখো কোথায় দেখতে পাচ্ছ চা আর এই যে মেরি বিস্কিট। আর তোমাদের দাদা তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই গেছে, তোমাদেরকে সকালবেলায় বললাম। তো চলো এখন চাটা খেয়ে নিই। তো বন্ধুরা তোমরা সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে আর কি। আজকেও একটা বার্থডে বাড়ি আছে, আমরা যে বাড়িতে আগে সবাই মিলে থাকতাম সেই বাড়িরই ওই অর্করই জুড়ি, অর্কর থেকে হয়তো 1-2 বছরের বড়। তো ওর আজকে বার্থডে আছে, যাব সবাই মিলে, আবার খুব মজা হবে। আবার তো কাল বাদে পরশু আবার ধরে নাও রাত্রিবেলা করছি আমি জন্মাষ্টমী, বুধবার দিন 12টার পরে আমি জন্মাষ্টমীর পুজো করব। তো চলো বন্ধুরা আর কি বলবো, চাটা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। এই চলো চাটা খেয়ে নিই আগে। এই নিয়ে আজকে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। 8:30 8:45 বাজে, ডাকছি দেখো উঠছে না। বাইরের ওয়েদার ঠিক এরকম মেঘলা, এরকম বৃষ্টি পড়েই যাচ্ছে টুকটুক টুকটুক করে। গাছের পাতা থেকে দেখেছে দেখো জল পড়ছে, বুঝতে পারছো? বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে তোমাদের দাদার গাড়ির ঢাকনাটাকে এখানটাতেই রেখে দিয়েছি। দেখো ও এখন প্যাটি খাবে, বললাম এইসব কিছু খাস না টুকটাক। এবারে এইটাকে খাবে তো ও আর ভাত খাবে না, কি বলবো বলো। এখানে দেখো জামা কাপড়ও ভিজানো আছে, কাচবো সার্ফের জলে ভিজিয়ে রেখেছি। ওকে আগে এটাকে ভেজে দিই, ও যদি এইটা আজকে খায় আর ভাত খাবে না। এই কটা আছে বাসন আছে, হ্যাঁ কমে গেছে, তুই যা। আবার হচ্ছে সারাক্ষণ আজকে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই কটা বাসন আছে, জামা কাপড়টা কাচবো আগে, ওকে আগে এটাকে ভেজে দিই। চলো চলো ওরই জন্য নিয়ে আসা, ওকে দুটো ভেজে দিই আর বাকি এই তিনটে রেখে দিই। ভাবলাম এটার মধ্যে ধরে যাবে, কিন্তু এটার মধ্যে ধরছে না। এটা রেখে ভেজে রেখে দিই। ও এইসব খেতে খুব ভালোবাসে। ও আবার ভেজটা খেতে আবার বেশি একটা পছন্দ করে না, চিকেনটা। দেখো জামা কাপড়টাকে ধুয়ে কমফোর্ট জলে ভিজিয়ে রেখেছি।
এটা ভেজে ওকে দিই, দিয়ে এবারে আমি এবারে এদিকে কাজবাজগুলো সব সারবো। আকাশ পুরো দেখেছো, পুরো মেঘলা অন্ধকার অন্ধকার করে আছে। এটা ঢুকিয়ে দিই চলো ফ্রিজে। আর আজকে আর এমনিতে মাছ টাছ কিচ্ছু নেই, এরকম ফ্রিজ পুরো ফাঁকা। আর এইটার মধ্যে কি আছে বলো তো, সেই যে তাল মনে আছে, সেই যে তাল ছড়েছিলাম, তালটা দেখো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি ফ্রোজেন করে। কিছু করার নেই, কলা আনছে তো নারকেল আনছে না, নারকেল আনছে তো কলা আনছে না, করবোটা কীভাবে, করবোই বা কীভাবে বলো? নারকেল মানে নারকেল আছে তো কলা নেই, কলা ছাড়া ভাল লাগে তালের ফুলুরি খেতে? ওই একদম এর দিনকার জন্মাষ্টমীতে করে নেবো, এইগুলো লোককে দেবো, আর কিন্তু ঠাকুরের জন্য নিয়ে আস, মানে মানে একটা তাল আনলে ঠাকুরের জন্য বানানো হয়ে যাবে। চলো তাহলে ভেজে নিই অর্কর জন্য। ভাজা হয়ে গেছে, আর আমার ছেলে ওয়েট করতে পারছে না, নিয়ে চলে গেছে। আচ্ছা তো বাবাকে বলবো এই গেঞ্জিটাই পরে যেতে বল। তোর একটা ইয়েলো কালারের গেঞ্জি আছে না,
হুম
তো যেটা মনাই দিয়েছিল, তুই ওটা পরবি, বাবা এটা পরবে।
হুম।
এই দেখ, এই দেখ, বিছানাতে ফেলেছিস, বিছানাতে ফেলেছিস রে, তোল ওটা। আরে দেখে পুরো পা দিয়ে পুরো ওটাকে পুরো গুঁড়ো গুঁড়ো করে দিল। আরে এই তো
বিছানায় সব দিলে হবেই।
বাবুকে দেখো ওই ওটাকে তো করে দিয়ে তো ভাবলাম কি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই, আর অল্প থাকতে থাকতেই গুছিয়ে নিই, নয়তো আবার সেই গাদাখানেক পড়ে যায়। তো এখনও হাতে অনেকটা সময় আছে, সেরকম আমার সকালবেলা কোনো রান্না বান্না থাকে না তো, সেই কারণে কোনো আমার চাপ থাকে না জানো তো। আর এই যে চলো তাহলে জামা কাপড়গুলোকে সব গুছিয়ে নিই, ওরা আজকে কী আজকে পরবে না পরবে সেটাই অর্ককে বললাম যে তার বাবাকে আজকে এই যে হলুদ গেঞ্জিটাকেই পরতে বলবো, মানে ইয়েলো কালার দেখবে পরলে পরে খুব ভালো লাগে, সবাইকেই ভালো লাগে তাই না। এই যে সব গুছিয়ে নিচ্ছি। আর ওই যে ও ওপরে ওইটাকে খেয়েছে চিকেন প্যাটিটা, আর একটুখানি মানে টুকরো ফেলেছিল, তা সেটাকেই বলছি যে তোল, ও বুঝতেই পারছে না, সেটাকে পুরো পা দিয়ে পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। আর কি বলবো, বাচ্চা কাচ্চা যাদের মানে আছে বাড়িতে তারা তো সবাই বোঝোই, কিছু করার নেই। তো চলো তাহলে গোছানো আমার কিন্তু হয়ে গেল, আবার সব জায়গা মতন রেখে দেবো। দেখো সব গোছানো হয়ে গেছে, এবারে সব জায়গা মতন রেখে দিয়ে আসি চলো। আর এখানে শুধু চাদর আছে, আর এই আমার ওড়নাটা। তাহলে এবারে এই যে বিছানা বিছানাগুলোকে সবকে গোছাবো। বাবু স্নান করতে গেছে। তাকে দেখো পরিষ্কার করলাম, এই সে পাউডার পরে, এই যে এইগুলোর পাউডার পরে এই অর্গানিকের আমি এগুলোকে কিনেছিলাম কবে জানো, এইগুলো প্রায় 1 বছর হতে গেল কিনেছি, এগুলো এ হয় না। এই ভেতরটা পরিষ্কার করলাম। ওই দেখো এখনো কত কিছু আছে। ভাগ্যিস ক্যামেরাটা অন করলাম, দেখতে পেলাম।
এটা পরিষ্কার করে নি, এই জায়গাটা পুরো অগোছালো হয়ে আছে। ওই যে দুর্গাপুজোর আগে যখন সমস্ত কিছু পরিষ্কার করবো তখন সব ভালো করে আবার পরিষ্কার করা হবে। দেখো নিচের তাকটা বেশি হয়ে আছে, কারণ এইখানে তো বেশি জামা কাপড় থাকে, সেই কারণে। এসব জিনিসগুলোকে ভাবছি যে এখন কোথায় রাখবো, সব একটা জায়গার মধ্যে ভাবছি যে সব গুছিয়ে গুছিয়ে রাখি। এই দেখো গুছিয়ে নিয়েছি আলমারিটা, যতটা পেরেছি মোটামুটি ভালো করে গুছিয়ে নিয়েছি। দেখো এই জায়গাটাকেও গুছিয়ে নিয়েছি, একটু আগে কিরম ছিল বলো তো। আর এই যে এই ভেতরে সব এরকম করে অর্গানাইজ করেছি, সব ওই সব কৌটোর মধ্যে মধ্যে করে সব রেখেছি, বুঝতে পারছো? এই যে আপাতত এরকম করেই রাখলাম, কি আর করা যাবে, ছোট জায়গা, কিছু করার নেই। যে আপাতত সব এরকম করেই গুছিয়ে দিয়েছি আলমারিটা ভালো করে। চলো অন্যান্য কাজও এখনো আছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে আজকে তো জানো যে একটা অনুষ্ঠান বাড়ি আছে, তোমাদের দাদা আসছে, অন the way আছে। আমার সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে মাথা তো যেমন ঘষার ঘষে নিয়েছে, দেখো গামছাটা খুলেও গেল। দিয়ে এই জামাটা এতটা বড়, এটা কিন্তু পুরো নতুন জামা, এই জামাটা এতটা বড়, একটুখানি একটা মারছি। আজকে আমার এই জামাটা পরার ইচ্ছা আছে, দেখা যাক মারি। এই যে ঘরেই সেলাই করছি, যদি ঠিকঠাক মারা হয় তাহলে এইটারই মাপে দোকানে করতে দিয়ে দেবো, মানে আজকে তো পরা তো হয়ে যাবে, তো সেই কারণে। তো চলো কি, তো চলো মেরে নি জামাটা, আসুক তোমাদের দাদা। আর চলো তাহলে সেলাইটাকে তো করে নি, তারপরে আসছি তোমাদের কাছে।
এই জামাটা গত 2 বছর আগে করার জামা, আমার তো পরাই হয়নি। জামাটা পরে নাকি ভালো লাগে না তোমাদের দাদা বলে, তো সেই কারণেই জামাটা পরা হয়নি। তো জামাটা আগে তো ঢিলা হতো, তো সেই আন্দাজেই মারছি। এবার এখন জানি না এখন কি অবস্থা হবে। তো যাই হোক চলো ঘরেই তাহলে কিন্তু মেরে নিচ্ছি আপাতত, আজকে পরার মতন হয়ে যাবে। তারপরে যদি মাপটা যদি ঠিকঠাক থাকে তখন আবার এই মাপেই বলবো দোকান থেকে মেরে দিতে। তো এখন দেখা যাক গায়ে এটা হয় কি হয় না, আন্দাজে তো সেলাই করছি, মানে সেই আগের মাপে, জানি না কি হবে। তো তোমাদের দাদা আসার আগে সেলাইটা কমপ্লিট করতে হবে।
এই যে রেডি হচ্ছি, যাব। বোনুরাও আসছে, বোনুরা যাবে না বলে বলেছিল, আবার যাচ্ছে বলে সেই কারণে একটু মনে দেরি হয়ে গেল, নয়তো আরো আগে বেরিয়ে যেতাম। এই চুড়িদারটা পরলাম, এটা একদম নতুন, এটা পরাই হয়নি, আজকেরই পরলাম। আর যে মারলাম না, আবার খুলে দিলাম, টাইট হয়েছিল মারাটা। এই চুড়িদারটা গায়ে আমার পুরো ঢিলা হতো, ঢিলা, আর এখন দেখো মোটা হয়ে গেছে অনেক। সাদা লাগছে মুখটা বেশি কোথাও কি গো?
আমি রেডি, যাও।
ওটা বাজে কটা?
9টা বেজে গেছে।
9:30 বাজে।
এতগুলো লোক মিলে বসারও তো অসুবিধা।
দেখো মুখে আমি সেরকম কিছু মাখি না, মুখে একটুখানি আগে অ্যালোভেরা জেল মাখলাম, তারপরে এই যে তোমার এটা মনে হয় কিন্তু ল্যাকমের ওই এটা একটুখানি তো মেখে নিচ্ছি, কী বলে এটাকে তোমার ল্যাকমের যে ফেস পাউডারটা, ওটা একটুখানি মেখে নিয়ে এবারে লিপস্টিকটাকে তো লাগিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এই যে দেখো লিপস্টিকটা ইয়েতে তুলিটা দিয়ে লাগালে না বেশ মানে ফাটে না লিপস্টিকটা। আর ওই যে লিপস্টিকের যেটা মানে কিন্তু থাকে না, ওইটা দিয়ে লাগালে পারে না, ও দেখেছি আমি যে ফেটে যায় আর যেন কেমন একটা লাগে। তা ওইটা দিয়ে জাস্ট আমি লিপের লাইনটাকে তো করে নিচ্ছি, তারপরে এই তুলিটা দিয়ে লিপস্টিকটাকে লাগাবো। এটা আমি রিয়াঙ্কার ব্লগে শিখেছি, রিয়াঙ্কা এটাকে বলেছিল একবার, তো সেই থেকেই শিখেছি। তারপরে আমরা তো বনুও তো বলেছিল, মানে ও কী বলতো রিয়াঙ্কার ব্লগটা দেখেই শিখেছিল। তো আমাকে বলেছিল কি দিদি এইটা দিয়ে লাগাবি তাহলে এটা খুব ভালো হবে, তাহলে মানে ফাটবে না লিপস্টিকটা। তো সত্যিই তাই, দেখো আজকে আমি সারাক্ষণ কিন্তু লিপস্টিকটা তো পরেছিলাম, তা ওই মানে আগে যখন একবার পরেছিলাম তো ফেটে গেছিলো, তা সেরকম কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক চলো লিপস্টিকটা পরে নিলেই হয়ে যাবে কমপ্লিট, আর কিছু না।
বেরিয়ে গেছি। আমার কাছে ওর নাম্বার কোথায়? এই একদম বাড়ির সামনেই, তোমাদেরকে দেখানো হয়নি। এই যে আলটিমেট এরকম সাজ সেজেছি, কেমন লাগছে জানিও। সব এক
অ্যাকচুয়ালি
কি সুন্দর লাগছে রে আমি তোর ক্যামেরাটায়,
জায়গায় হয়ে গেছে,
ওভার চার্জ হয়ে গেলে ওই যে অনেকে আছে না চার্জ দিয়ে রেখে দিয়েছে, চললো তো চললো,
সব এক জায়গায় হয়ে গেছে। এই চুড়িদারটা পরে ভালোই লাগছে।
সুন্দর লাগছে
ওই রকম হলেই তখন এটা।
আউটফিট। ওকে অনেকদিন থেকেই বলছিলাম আমি চুড়িদারটা পর পর পর। আর এই কুকুরগুলো দেখো, এখনো মাংস খাইনি, তাও কুকুরগুলো দেখো পেছনে পড়ে আছে। এখানে বাবা হলুদ, ছেলে হলুদ, ব্ল্যাক। তোর ফোনটা কিন্তু হেভি দিয়ে দি, ক্যামেরাটা দেখে কি সুন্দর লাগছে উইদাউট মেকআপ।
আমি শুধু একটুখানি পাউডার মেখে।
তুই ভাবলি কেন আমি তোকে বলছি?
এই যে এর আজকে বার্থডে, এই যে
আমার কিন্তু এরপরে খেলে গ্যাস হয়ে যাবে টুম্পা।
এটা হচ্ছে মামনি দি, এটা হচ্ছে ছেলের মা, আর ওখানেই হচ্ছে মেন পার্টি, ওখানে চলছে মেন পার্টি।
এ দেখো মামুনিদির সাথে ইয়ার্কি মারছি, মামুনিদি আগে খেতে বসে গেছে, কারণ কি বলো তো ওর একটু তো গ্যাসের প্রবলেম হয় লেট করে খেলে, তা আমি ওকে সেই কারণে বললাম কি তুই খেয়ে নে। আর এই যে বোনরাও বাড়ি যাবে সেই কারণে বোনরাও বসে গেছে, আমরা একটুখানি তো পরেই বসবো। ওই যে আমার ছেলে, এই যে আমাদের সৌরনীলদা মামুনিদির ছেলে আর কি, আর ওই যে ছেলের মা, মানে কিন্তু যার বার্থডেতে এসছি তার মা। আর এই যে দেখো না মুখটা কীরকম লোকাচ্ছে। আর ওই দেখো এক গামলা চিলি চিকেন, এক গামলা রাইস, ওই সমস্ত কিছু রান্নাবান্না করেছে।
এই যে মামুনিদির খাওয়া হয়ে গেছে। মামুনিদি একটু আগেই থালা চাটছিল, ওইটাই তোমাদেরকে বলছিলাম। এই যে লাস্টে আমরাও বসে গেছি খেতে। এখানে আমি আছি, আমার ছেলে, আমাদের সৌরনীল আর ওই যে বার্থডে বয়। তো চলো খেয়ে নিই। রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, চিলি চিকেন করেছিল, ফ্রায়েড রাইস করেছিল, আর তোমার মিষ্টি। ব্যাস, আবার কি, তাই না? চলো খেয়ে নিই তাহলে।
আমি
সাপের ব্যবস্থা করা তো
বন্ধ করে দিয়ে যখন বেরাই তখন বন্ধ করে দিই।
ওইটা একটা ঠ্যাং নেই।
ওর ঠ্যাং নেই
আহারে, উফ, এই মা, হ্যাঁ তো একটা পা নেই।
এইটার।
কি সুন্দর দেখো, এর একটা পা ইঁদুরে খেয়ে নিয়েছে না,
হ্যাঁ, কটা পাখি ছিল ভূত?
ও চারটে পাখি জেলা পাখি মরে আছে।
দেখো কি সুন্দর।
কেন অনেকে দিয়ে দিই।
আর একটা চলে গেছে ওইখানে, ওই দেখো একটা ওখানে বসে আছে।
কি কিচির মিচির করে রে, কানের কাছে কান পাতা যেন খায়,
এরা তো ওরকমই করে। এই দে লাভ বার্ড।
কি করতেই থাকে।
এটা এখন এই যে পটলদের ঘরে এসেছে, আমাদের সৌরনীলদের ঘরে।
জামা কাপড় মেলা আছে সব দেখা।
এখন বাজে দেখো রাত 1:30। বার্থডে পার্টি থেকে ওদের বাড়িতে আসলাম, ওরাই নিয়ে আসলো। তা এনেছিল কেন কেন জানো? কৌশলের বার্থডের গিফট দিতে। কি অবস্থা বলো, জানলে আগে আসতামই না।
বৃষ্টি পড়ছে সকাল থেকে, সারা রাতই মনে হয় পড়েছিল, জানি না, মাঝরাত থেকেই তো আওয়াজ পাচ্ছি। এই এখন কাজে যাবে, দেখো কি অবস্থা। আজকে নিম্নচাপ আবার। আর এইখানে দেখো এই যে সাইডে সাইডে ব্লিচিং পাউডার দিয়ে রেখেছি।
কালকে আর ব্লগ করা হয়নি বন্ধুরা। এই যে এখন বেরিয়ে যাচ্ছে কাজে, এই যে বৃষ্টি মাথায় নিয়েই বেরোচ্ছে, কিছু করার নেই। আর ওই যে হাফ প্যান্ট আর রেনকোট পরে যাচ্ছে, কারণ ফুল প্যান্ট পরে যেতে পারবে না, রাস্তাতে তো প্রচুর জল।
হ্যাঁ এই তো খোলো গাড়িটা, আবার যাচ্ছে। ভিজে ভিজেই বেরিয়ে গেল, কিছু করার নেই। আমার ভুল হয়েছে জানো তো, এতক্ষণ ছিল, আমি সেই 5:30 5:45 থেকে জেগে বসে আছি। যদি ওকে দুটো ভাত করে দিতাম না ভালো হতো। কালকে তো নেমন্তন্ন বাড়িতে গেছিলাম, কালকে আসলাম তো একটা 1:30টার সময়, 1:30 1:45টার সময় এসে আর রান্না করা হয়নি। আজকে যদি দুটো একটুখানি ডাল আর ভাত করে করে দিতাম, কারণ আজকে তো নিরামিষ খাবো, কালকে যেহেতু পুজো করবো। তো একদম মানে না এটাই ভুল হয়ে গেছে গো আমার। বসিয়েছিলাম নয়তো ভাবলাম যে কিছু দিয়ে দেবো, কিন্তু আর দাঁড়ালো না, ভাল লাগছে না মনটা।
তো বন্ধুরা গুড মর্নিং। আজকে তো নেক্সট ডে, তোমাদেরকে বললাম সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, মেঘলা। আর আমি তোমাদের দাদা যাওয়ার পরে কাচাকুচি মোটামুটি সারলাম, কারণ কালকে তো বাড়িতে এই তোমার জন্মাষ্টমীটা তো পুজো করবো জানো তো, সেই কারণে কাচাকুচি না করলে পরে হবে না। তারপরে রাত্রিবেলা ভাবছি বাসনের মানে সরি ঠাকুরের বাসন ফাসনগুলো সব মেজে রাখবো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবো নেক্সট ব্লগে। আর এটা যেহেতু কালকের ব্লগ, আজকে আমাকে এখন শেষ করতে হবে, নয়তো অনেকটা লং হয়ে যাবে। তো বন্ধুরা আমি তাহলে আজকে এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ব্লগটা।
আর ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করো। তাহলে বন্ধুরা আজকের মতন তাহলে এখানেই টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে। টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।